পশ্চিমবঙ্গ সরকার আমাদের দু হাজার ছাব্বিশে যে বাজেট আপনারা পেয়েছেন, সেই বাজেটের উপরে আজকে আমাদের কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলন। আমাদের মধ্যে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভা সহসভানেত্রী আমিনা আহমেদ আছেন, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা আছেন এবং আমাদের জেলার মহিলার সহসভানেত্রী চন্দনা দেব ভৌমিক আছেন। আমি আপনাদেরকে কয়েকটি বিষয় রেস করছি, তারপরে বাকিগুলো আমাদের নেতৃত্বরা তারা তুলে ধরবেন। এটি বাংলার মানবিক সরকারের, মামাটি মানুষের সরকারের একটি মানবিক বাজেট আপনারা পেয়েছেন। কেন্দ্রীয় বাজেট দু হাজার ছাব্বিশে যেখানে কৃষকদের সম্পূর্ণ উপেক্ষা করেছে, মহিলাদের উপেক্ষা করেছে, যুবকদের কথা ভুলে গেছেন, প্রান্তিক মানুষদের দিক থেকে মুখ ফিরিয়েছে, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের বাজেট আশা ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের আলোকস্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। এটি কৃষক পক্ষের, মহিলা পক্ষের, যুব পক্ষের, এসসি এসটি ওবিসি পক্ষের বাজেট, যা সরাসরি মানুষের হাতে আর্থিক সাহায্য তুলে দিচ্ছে এবং বাস্তব সমস্যার বাস্তব সমাধান দিচ্ছে। ভূমিহীন কৃষকদের জন্য, ভূমিহীন কৃষকেরা হলেন নীরব নায়ক, যাদের কঠোর পরিশ্রম এই দেশের মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছে। অথচ তাদের নিজের জমি নেই, তারা দৈনিক মজুরির উপর নির্ভর করে বাঁচেন। তাদের অপরিহার্য অবদানকে স্বীকার করে পশ্চিমবঙ্গ সরকার দেশে প্রথম ভূমিহীন কৃষকদের জন্য বছরে চার হাজার টাকা সহায়তা প্রকল্প দিচ্ছে, যারা রবি এবং খরিফ মরশুমে দু হাজার টাকা করে দুই কিস্তিতে টাকা পাবেন। একটি আলাদা ডেটাবেস তৈরি করে যোগ্য কৃষকদের চিহ্নিত করা হবে, যারা সম্পূর্ণভাবে অন্যের জমিতে কাজের উপর নির্ভরশীল। এটি ঐতিহাসিক সিদ্ধান্ত, ভারতের অন্য কোনো রাজ্যে এই সিদ্ধান্ত গৃহীত হয়নি। হয়তো আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকারকে অনুসরণ এবং অনুকরণ করে অন্যান্য রাজ্য করতে পারে। ছোট এবং প্রান্তিক কৃষকদের ক্ষেত্রে, ছোট এবং প্রান্তিক কৃষকদের চাষের খরচ কমাতে সরকারি টিউবওয়েল এবং আরএলআই স্কিমে সেচের সব ফি ও চার্জ সম্পূর্ণ মুকুব করা হয়েছে, যেটা আগে সিন্ডিকেট হয়েছে, কৃষকরা করতেন নিজেদের পকেট থেকে পয়সা দিয়ে, সোলার দিয়ে তারা চাষাবাদের ব্যবস্থা করতেন। এই যুগান্তকারী সিদ্ধান্তে বাংলার লক্ষ লক্ষ কৃষকের কোটি কোটি টাকা সাশ্রয় হবে, যেখানে কেন্দ্রীয় সরকার প্রয়োজনীয় জিনিসে জিএসটি বসিয়ে কৃষকদের চাপে ফেলছে, সেখানে বাংলা চাষের খরচ কমাচ্ছে এবং চাষের চাষকে লাভজনক করাচ্ছে। এটাই মানুষের শাসন, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, যেখানে কৃষক সবার আগে। আরেকটি বিষয়, বাংলার যুবসাথী। পশ্চিমবঙ্গ সরকার বাংলার যুবসাথী প্রকল্প চালু করবে। দু একুশ থেকে চল্লিশ বছরে বেকার যুবকদের চাকরি পাওয়া পর্যন্ত সর্বোচ্চ পাঁচ বছর মাসে দেড় হাজার টাকা করে তাদের দেওয়া হবে, বেকার যুবকদের যাদের বয়স একুশ থেকে চল্লিশ হবে। এই ধরনের প্রকল্পে বৈপ্লব বৈপ্লবিক উদ্যোগ সরকারি সরাসরি আর্থিক সহায়তার মাধ্যমে যুবদের বেকারত্ব সমস্যার সমাধান মোকাবিলা করবে।
যখন তারা চাকরির খোঁজে নিজেদের দক্ষতা বাড়ায় বা ভবিষ্যতের সুযোগের জন্য প্রস্তুতি নেয়। কেন্দ্রীয় বাজেটে দু হাজার ছাব্বিশে যুবদের কর্মসংস্থানের জন্য একেবারেই কিছু ছিল না। ছিল শুধু দক্ষতা উন্নয়ন নিয়ে ক্লান্তিকর কথার ফুলঝুরি, কিন্তু কোনো বাস্তব সহায়তার ব্যবস্থা ছিল না। বাংলা বুঝেছে, চাকরি খোঁজার সময় যুবকদের ফাঁকা প্রতিশ্রুতি নয়, আর্থিক নিরাপত্তা প্রয়োজন। এটাই দূরদর্শী যুব যুব কেন্দ্রিক যুব সমাজের জন্য এটি সবচেয়ে বড় সহায়ক একটি প্রকল্প। বাকিটুকু আমাদের মহিলা সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা তিনি বলবেন কয়েকটি, বাকিটা এরা বলবেন।
গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক ঐতিহাসিক বাজেট পেশ করেছেন, যে বাজেটে আমরা প্রথমেই দেখতে পেলাম মহিলাদের ক্ষমতায়ন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন সেটা ভারতবর্ষে কিছুদিন আগে কেন্দ্রীয় বাজেট হলো, আমরা ফাঁকা বুলি শুনলাম, অন্তঃশ্বাস শূন্য বুলি শুনলাম, কিন্তু প্রকৃতপক্ষে প্রকৃত মহিলা ক্ষমতায়ন, ওমেন এম্পাওয়ারমেন্ট কোনো কিছুই কিন্তু আমরা পেলাম না।
এখানে কে বসে আছে রে? এখানে কে কথা বলে?
আমরা প্রথমেই দেখছি যে আশা কর্মী, I C D S worker, civic volunteer, গ্রাম পুলিশ, গ্রিন পুলিশের মাসিক ভাতা এক হাজার টাকা বাড়ানো হয়েছে। ষাট বছর পূর্ণ হওয়ার আগে মৃত্যুর ক্ষেত্রে নিকট আত্মীয়দের এককালীন ক্ষতিপূরণ তিন লক্ষ বাড়িয়ে পাঁচ লক্ষ করা হয়েছে। এই ফ্রন্টলাইন যোদ্ধারাই, এই ফ্রন্টলাইন ওয়ার্কাররাই গ্রাম স্তরে স্বাস্থ্য, শিক্ষা, শিশু পরিচর্যার মূল ভিত্তি। অথচ কেন্দ্রীয় সরকার তাদের খুব সামান্য ভাতা দেয়। এরা এবং কর্মী নয়, স্বেচ্ছাসেবক বলে ধরে নেয়। বাংলা তাদের সম্মানজনক পারিশ্রমিক দিচ্ছেন। আমরা বারে বারে দেখেছি যে আশা ওয়ার্কারের মেয়েরা, তাদের কর্মী সহায়িকারা একদম প্রি প্রাথমিক শিক্ষা, গর্ভবতী মহিলাদের স্বাস্থ্য, শিশুদের স্বাস্থ্য, সেটা নিয়ে তারা সমানভাবে কাজ করে যাচ্ছে। আর এটা একটা সেন্ট্রাল প্রজেক্ট। সেন্ট্রাল গভর্নমেন্ট এখনো পর্যন্ত আইসিডিএস এবং আশাদের একটা টাকাও বৃদ্ধি করেনি। প্রতি বছরের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে এই টাকা এক হাজার টাকা করে তাদের বৃদ্ধি করেই যাচ্ছেন। আমরা তার ক্ষেত্রে যারা আশা ওয়ার্কাররা আছেন তারা এতে অনেকটাই উপকৃত হচ্ছেন। আশা কর্মীদের ভাতা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে এক হাজার টাকা বাড়বে। এই ধরনের অন্য কর্মীদের মতো তারাও একশো আশি দিন মাতৃত্বকালীন ম্যাটারনিটি লিভ তারা পাবেন, যেটা আগে তারা পেতেন না। তারা অন্যের সন্তানের ভূমিষ্ঠ হতে সাহায্য করছেন, কিন্তু তারা তাদের নিজের সন্তানের প্রসবের ক্ষেত্রে তারা কিন্তু এই ম্যাটারনিটি লিভ তারা পেতেন না। তাই তারা সরকারি কর্মীদের মতোই তারা ম্যাটারনিটি লিভটা পাচ্ছেন। ষাট বছরের আগে মৃত্যু হলে নিকটাত্মীয় পাঁচ লক্ষ টাকা পাবে, এটিও ঐতিহাসিক সিদ্ধান্ত, তারা কিছুই পেতেন না। আশা কর্মীদের কর্মী হিসেবে স্বীকৃতি, মাতৃত্বকালীন ছুটি ও মৃত্যু সুবিধা দেওয়া, এটাই প্রকৃত নারী ক্ষমতায়ন। একজন কর্মীকে তাকে কর্মীর সম্মান দেওয়া, স্বেচ্ছাসেবক বলে তাকে না ধরা, স্বেচ্ছাসেবী হয়ে তার সংসারটা চলে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আরেকবার আমরা তাকে স্যালুট জানাই, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। আমরা জানি যে আমাদের সরকার দু হাজার কোটি টাকা ঋণের ঋণ যেটা কেন্দ্রের কাছে পাওনা, সেই টাকা ছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় শুধু রাজ্য সরকারের ফান্ড থেকে তার অভাবনীয় যে প্রকল্পগুলি তিনি গ্রহণ করেছেন, তার মধ্যে একটা যুগান্তকারী নারী ক্ষমতায়নের প্রকল্প, যেটা লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার ইতিমধ্যেই দুই কোটি একুশ লক্ষ মহিলাকে সহায়তা দিচ্ছে, আরো বিশ লক্ষ বাষট্টি হাজার মহিলা যুক্ত হবেন, তার মানে দু কোটি বিয়াল্লিশ লক্ষ মহিলা সারা বাংলায় এই স্কিমের আওতায় আসছে। এবারে দু হাজার ছাব্বিশে এই ভাতা ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে এটা কার্যকর হবে এবং এই ভাতা সাধারণের ক্ষেত্রে পনেরোশো টাকা এবং এসটি এসসিদের ক্ষেত্রে সতেরোশো টাকা হবে। তাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। প্রত্যেক বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবছরের থেকে তেতাল্লিশ হাজার কোটি টাকা শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারের খাতে তিনি ব্যয় করবেন। আমরা কি দেখলাম সেন্ট্রাল বাজেটে? সেখানে নারী শক্তির কথা বলা হলো, সেখানে বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু তার জন্য কোনো টাকা ধার্য করা হলো না। বেটি বাঁচাও বেটি পড়াও এমন একটা প্রকল্প যেখানে শুধুমাত্র যে প্রচার প্রসার, কিন্তু আসলে প্রচার করে তো আর মেয়েদের পেট ভরবে না, মেয়েদের সম্মান ফিরবে না, মেয়েদের তাদের যে পারিবারিক যে তাদের সুন্দর করে যারা যে সংসার প্রতিপালন করেন সেটার যে সম্মান মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, সেটা প্রতি মাসে সত্য শর্তহীনভাবে উল্লেখযোগ্য অর্থ সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিচ্ছেন। এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ সার্বিক মহিলাদের জন্য। আমরা স্যালুট জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এবারে আমাদের কিছু ইস্যু রেজ করবেন আমাদের সর্বভারতীয় মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্যের সহসভানেত্রী আমিনা আহমেদ।
আপনারা জানেন, গতকাল আমাদের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বাজেট পেশ করেছেন পশ্চিমবঙ্গের জন্য। সেই বাজেটে আমরা লক্ষ্য করলাম সাধারণ মানুষকে অনেকটাই এগিয়ে নিয়ে আসার জন্য উনি যে বাজেট করেছেন, এটা আমরা ওনাকে স্যালুট জানাই। তার কারণ হচ্ছে আমরা কেন্দ্রীয় সরকারকে দেখলাম তারা বাজেটে পশ্চিমবঙ্গকে সম্পূর্ণভাবে নেগলেক্ট করেছেন, পশ্চিমবঙ্গের কোনো উন্নয়নের খাতে কোনো টাকা পয়সা দেননি।
তো এই বাজেট করার পর যেখানে আমাদের নেত্রী বাজেট করেছেন সর্বসাধারণের জন্য, সেই বাজেট আমরা সেই বাজেটের জন্য আমরা ওনাকে স্যালুট জানাচ্ছি। এবং আমাদের আগে আমাদের জেলা প্রেসিডেন্ট অভিজিৎ দেব ভৌমিক, মহিলা প্রেসিডেন্ট সুচিস্মিতা, তারা আপনাদেরকে বলল যে আমাদের বাজেটে সাধারণ মানুষের জন্য কি কি করা হয়েছে। তাছাড়াও আমরা যেটা দেখলাম যে আমাদের ই কমার্শিয়াল বৃদ্ধির জন্য দ্রুত আমাদের যে ই ইকোনমিক যে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের সরকার নিয়েছে, তাতে আমরা কি দেখলাম দেখলাম যে তাদের সামাজিক সুরক্ষা দেওয়া হচ্ছে, যেটা আগে কোনোদিন আমরা দেখিনি। তাদের স্বাস্থ্যসাথীর মতো সরকারের বিভিন্ন বিদ্যমান সামাজিক সুরক্ষা প্রকল্পগুলোর সুবিধা তার আওতায় আনা হয়েছে এবং তাদের যারা তাতে তাদের পূর্ণাঙ্গ স্বাস্থ্য সুরক্ষার আওতায় আনছে আমাদের এই অন্তর্ভুক্তমূলক শাসক। তাছাড়াও আমরা দেখছি যেটা কি, সেটা হচ্ছে cold storage five point nine five million ton cold cold storage নির্মাণ হচ্ছে, যাতে আমাদের বিভিন্ন ধরনের খাদ্যশস্য যেমন আলু থেকে শুরু করে বিভিন্ন ভেজিটেবল আছে, ফ্রুটস আছে, এইগুলোর যে পঞ্চাশটার মতো কোল্ড স্টোরেজ নতুন করা হচ্ছে, তাতে আমাদের সাধারণ মানুষের সুবিধা হবে। কেন কোল্ড স্টোরেজের সংখ্যা আমাদের পশ্চিমবঙ্গে অনেক কম ছিল, সেখানে যৌথভাবে কোল্ড স্টোরেজ করা হয়েছে। পঞ্চাশটি কোল্ড স্টোরেজ গড়ে তোলার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। এইসব উদ্যোগগুলো আমাদের নেত্রী যা নিয়েছেন, এগুলো আমরা আগে কোনোদিন ভাবতে পারিনি। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলাকে যে সমৃদ্ধ করছেন, আমরা তার জন্য তাকে স্যালুট জানাই। তাছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের চন্দনা দেব ভৌমিক, উনি আরো দুটো পয়েন্টের কথা আপনাদেরকে বলবেন।
গতকাল আপনারা দেখেছেন যে ঐতিহাসিক এবং মানবিক যে বাজেট পেশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে একটি যুগান্তকারী বাজেট পেশ হয়েছে, যেখানে সর্বস্তরের মানুষ উপকৃত হবেন। তেমনি আরও দুটো পয়েন্ট আমি বলছি, যেখানে দেখা যাচ্ছে যে প্যারা টিচার, শিক্ষাবন্ধু, সহায়ক সহায়িকা, সম্প্রসারক, মুখ্য সম্প্রসারক, স্পেশাল এডুকেটর এবং ম্যানেজমেন্ট স্টাফদের মাসিক সাম্মানিক এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে এক হাজার টাকা বাড়ানো হবে। ষাট বছর বয়স পূর্ণ হওয়ার আগে যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় তাহলে তাদের নিকটাত্মীয় এককালীন পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন। এই জন্য একশো দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এরা বাংলার সবচেয়ে দূরবর্তী অঞ্চলে অল্প সম্পদ নিয়ে তারা আমাদের শিশুদেরকে শিক্ষা দিয়ে থাকেন। তারা মর্যাদা, সম্মান এবং যথাযথ পারিশ্রমিকের যোগ্য। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাদের এই সম্মানটা দিলেন। রাজ্য সরকারের পেনশনভোগীরা বর্তমানে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের অধীনে দু লক্ষ টাকা পর্যন্ত তারা ক্যাশলেস চিকিৎসার সুবিধা পেতেন। বিশেষ করে বয়স্ক নাগরিকদের বয়সজনিত দীর্ঘমেয়াদী রোগের চিকিৎসার বাড়তে থাকা খরচ বিবেচনা করে এখন দু লক্ষ টাকার বেশি অতিরিক্ত খরচের ওপর পঁচাত্তর শতাংশ পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার সীমা বাড়ানো হবে। অর্থাৎ চিকিৎসা খরচ দু লক্ষ টাকার বেশি হলে অতিরিক্ত অংশের পঁচাত্তর শতাংশ ক্যাশলেস সুবিধা মিলবে, ফলে তাদের নিজের পকেট থেকে খরচ অনেকটাই কমে যাবে। এই বিষয়ে শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আমাদের পেনশনভোগীরা সারা জীবন নিষ্ঠার সঙ্গে তারা রাজ্যের সেবা করে থাকেন। তাদের জীবনের সোনালী সময়ে আর্থিক ভীতির বাইরে মর্যাদাপূর্ণ স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার আছে। তাই মানবিক মুখ্যমন্ত্রী তিনি এই ব্যবস্থাগুলো করেছেন। আমরা এর জন্য কৃতজ্ঞ মুখ্যমন্ত্রীর কাছে এরকম একটি মানবিক বাজেট পেশ করবার জন্য।
ঠিক আছে, কারো কিছু
বলছি দাদা, এই যে বাজেট আসলো রাজ্যের বাজেট, এটা আরো গ্রাসরুট লেভেলে তুলে ধরতে কি কোনো কর্মসূচি নেওয়া হয়েছে?
যেটা আমরা প্রেস।